চমৎকার সিঙ্গারা বানিয়েছি, বোম্বাই মরিচের কি ঘ্রাণ, খুব সুন্দর ফ্লেভার আসতেছিল এবং দেখতেও লোভনীয়। আচ্ছা, এগুলো তো একদিনে হয় না, অনেক দিন বানিয়ে আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট বানাতে পেরেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি তিন কাপ আটা নিয়েছি, তার সাথে কালো জিরে দিয়েছি এবং স্বাদ মতো লবণ এবং সয়াবিন তেল দিয়ে এরকম মেখে যখন একদম দলা পাকিয়ে আসছে তখন আমি এটার ভিতরে নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটাকে মাখতে লাগলাম। তারপর দেখেন মাখার পরে এরকম একটা ডো হয়ে গেল। আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিয়ে এক ঘন্টা পর চলে আসলাম আবার। তারপর আর একটু মেখে তারপরে এটাকে আমি লেজি করে যে কয়টা আমি সিঙ্গারা বানাবো ওই আন্দাজ করে লেজিগুলো কেটে আমি এরকম প্যারা দিয়ে নিয়েছি আমার বেলার সুবিধার্থে। তারপর আমি ভাজিটাকে এখন তেলে পেঁয়াজ ভেজে তার ভিতরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং অ্যাঙ্করডার আলুর ভাজি, এটা বোম্বাই মরিচও দিয়েছি, সমস্ত গরম মশলাও দিয়েছি, দিয়ে এটা ধনিয়া পাতা দিয়ে এখন তুলে নিলাম। কি সুন্দর ভাজিটা হয়েছে, দেখতেও সুন্দর এবং ভাজিটা খালি খেতে অনেক ভালো লাগছে। এখন সেই লেজিগুলো আমি এরকম লম্বা আকৃতি বেলে নিচ্ছি। সিঙ্গারার জন্য লম্বা আকৃতির এরকম বেলে নিলে সিঙ্গারার শেপটা ভালো হয়। কালো জিরে দিয়েছি, কালো জিরার ঘ্রাণটা ভাজার পরে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি এরকম ওটা ভালো হয়নি দেখে আমি আরেকটা নিচ্ছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি এভাবে। দুঃখিত, আমার ক্যামেরাটার দিকে আমি লক্ষ্য করতে পারিনি, যেহেতু আমি একাই তো ভিডিও করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, যার কারণে একা করি দেখে একটু ভিডিওটা এলোমেলো হচ্ছে, আপনার মনে কিছু করবেন না। এখন দেখেন আমি এখন পানের খিলি খান না আপনারা, ওইরকম পানের খিলির মতো এরকম কোণ করে এটাকে আমি বানিয়ে নিলাম। তারপর তার ভিতরে এরকম পুরটা দিয়ে, পুরটা অতিরিক্ত বেশি দিবেন না আপনারা, দিলে এরকম যখন আপনি সিল করতে যাবেন তখন ওগুলো বেরিয়ে আসতে চায়। ভাঁজ দিয়ে এক পাশ থেকে আবার টেনে নিলাম। যেহেতু আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ধরে এরকম কোন আকৃতি করে একটু চেপে নেবেন, তারপরে এরপর আপনি পুরটা দিয়ে চামিচ দিয়ে করে একটু ঠেসে ঠেসে পুরটা দিবেন, দেওয়ার পর একটু পানি লাগিয়ে নেবেন। চারপাশ দিয়ে পানি লাগিয়ে নিয়ে তারপর এরকম চেপে চেপে দেখুন ভাঁজটা দিয়ে ওইখান থেকে আপনার টেনে আবার এরকম ভাঁজটা দিবেন। কি সুন্দর একটা শেপ আসছে, তাই না? আরটা দেখিয়ে দিচ্ছি। এরপর এরকম করে টেনে নিয়ে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। সবগুলো সিঙ্গারা বানানোর শেষ। কি সুন্দর সিঙ্গারাগুলো হয়েছে, দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছে। এখন তেলটা আমি গরম দিয়ে তার ভিতর দিয়ে দিলাম। বেশি গরম করবেন না তেলটা, তাহলে সিঙ্গারার এইটা চামড়াটা ফুলে ফুলে ওঠে। আস্তে আস্তে সিঙ্গারাগুলো দিয়ে ভাজবেন। ভাজা হয়ে গেল আমার সব সিঙ্গারাগুলো। এখন তুলে নিচ্ছি আমি। এখন তুলে নিয়ে এখন মজা করে ফ্যামিলি সবাইকে নিয়ে খাবো। ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে সহযোগিতা করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। চমৎকার সিঙ্গারা বানিয়েছি, বোম্বাই মরিচের কি ঘ্রাণ, খুব সুন্দর ফ্লেভার আসতেছিল এবং দেখতেও লোভনীয়। আচ্ছা, এগুলো তো একদিনে হয় না, অনেক দিন বানিয়ে আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট বানাতে পেরেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পুরো ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি তিন কাপ আটা নিয়েছি, তার সাথে কালো জিরে দিয়েছি এবং স্বাদ মতো লবণ এবং সয়াবিন তেল দিয়ে এরকম মেখে যখন একদম দলা পাকিয়ে আসছে, তখন আমি এটার ভিতরে নর্মাল পানি দিয়ে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে আটাটাকে মাখতে লাগলাম। তারপর দেখেন মাখার পরে এরকম একটা ডো হয়ে গেল। আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিয়ে এক ঘন্টা পর চলে আসলাম আবার। তারপর আর একটু মেখে তারপরে এটাকে আমি লেজি করে যে কয়টা আমি সিঙ্গারা বানাবো ওই আন্দাজ করে লেজিগুলো কেটে আমি এরকম প্যারা দিয়ে নিয়েছি আমার বেলার সুবিধার্থে। তারপর আমি ভাজিটাকে এখন তেলে পেঁয়াজ ভেজে তার ভিতরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং অ্যাঙ্করডার আলুর ভাজি, এটা বোম্বাই মরিচও দিয়েছি, সমস্ত গরম মশলাও দিয়েছি, দিয়ে এটা ধনিয়া পাতা দিয়ে এখন তুলে নিলাম। কি সুন্দর ভাজিটা হয়েছে, দেখতেও সুন্দর এবং ভাজিটা খালি খেতে অনেক ভালো লাগছে। এখন সেই লেজিগুলো আমি এরকম লম্বা আকৃতি বেলে নিচ্ছি। সিঙ্গারার জন্য লম্বা আকৃতির এরকম বেলে নিলে সিঙ্গারার শেপটা ভালো হয়। কালো জিরে দিয়েছি, কালো জিরার ঘ্রাণটা ভাজার পরে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি এরকম ওটা ভালো হয়নি দেখে আমি আরেকটা নিচ্ছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি এভাবে। দুঃখিত আমার ক্যামেরাটার দিকে আমি লক্ষ্য করতে পারিনি, যেহেতু আমি একাই তো ভিডিও করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, যার কারণে একা করি দেখে একটু ভিডিওটা এলোমেলো হচ্ছে, আপনার মনে কিছু করবেন না। এখন দেখেন আমি এখন পানের খিলি খান না আপনারা, ওইরকম পানের খিলির মতো এরকম কোণ করে এটাকে আমি বানিয়ে নিলাম। তারপর তার ভিতরে এরকম পুরটা দিয়ে, পুরটা অতিরিক্ত বেশি দিবেন না আপনারা, দিলে এরকম যখন আপনি সিল করতে যাবেন তখন ওগুলো বেরিয়ে আসতে চায়। ভাঁজ দিয়ে এক পাশ থেকে আবার টেনে নিলাম। যেহেতু আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ধরে এরকম কোন আকৃতি করে একটু চেপে নেবেন, তারপরে এরপর আপনি পুরটা দিয়ে চামিচ দিয়ে করে একটু ঠেসে ঠেসে পুরটা দিবেন। দেওয়ার পর একটু পানি লাগিয়ে নেবেন, চারপাশ দিয়ে পানি লাগিয়ে নিয়ে তারপর এরকম চেপে চেপে দেখুন ভাঁজটা দিয়ে ওইখান থেকে আপনার টেনে আবার এরকম ভাঁজটা দিবেন। কি সুন্দর একটা শেপ আসছে, তাই না? আরটা দেখিয়ে দিচ্ছি। এরপর এরকম করে টেনে নিয়ে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। সবগুলো সিঙ্গারা বানানোর শেষ। কি সুন্দর সিঙ্গারাগুলো হয়েছে, দেখতে চোখ জুড়িয়ে যাচ্ছে। এখন তেলটা আমি গরম দিয়ে তার ভিতর দিয়ে দিলাম। বেশি গরম করবেন না তেলটা, তাইলে সিঙ্গারার এইটা চামড়াটা ফুলে ফুলে ওঠে। আস্তে আস্তে সিঙ্গারাগুলো দিয়ে ভাজবেন। ভাজা হয়ে গেল আমার সব সিঙ্গারাগুলো। এখন তুলে নিচ্ছি আমি। এখন তুলে নিয়ে এখন মজা করে ফ্যামিলি সবাইকে নিয়ে খাবো।
ভিডিওটা যদি আজকে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে সহযোগিতা করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।